দ্রব্যমূল্যটা তো আসলে মার্কেটে ডিমান্ড আর সাপ্লাইয়ের উপর বেস করে হয়, সারা দেশে সব জায়গায় হয়তো এরকম। তারপরে যদি হয় যে কোথাও যেটা আসলে অন্যান্য জায়গায় যেরকম মূল্য রয়েছে তার চেয়ে যদি হয় যে এখানে কোথাও বেশি রাখছে, সে ধরনের জন্য কোনো তথ্য থাকে, তাহলে সেটা আপনারা আপনাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় আছেন, ওনার কাছে তথ্যটা দিবেন এবং আমরা সেটা যাচাই বাছাই করে দেখব। যদি এটা সত্যতা পাওয়া যায়, সেখানে আমাদের আইন অনুযায়ী যদি কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকে, সেটা আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নিব।
আপনারা আরও জেনে আনন্দিত হবেন যে এই যে স্কুল মিল্ক ফিডিংয়ের আওতায় আমাদের বাঁশখালীতেই উত্তর কদমরসুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গত এক বছর ধরে প্রতিদিনই ওই স্কুলে বাচ্চাদেরকে দুধ খাওয়ানো হচ্ছে।
খাদ্যের পর পুষ্টির নিরাপত্তা নিশ্চিতকরণে 18 এপ্রিল বৃহস্পতিবার সকালে প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর রাজধানীর শেরেবাংলা নগরে পুরাতন বাণিজ্য মেলার মাঠে উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর অংশ হিসেবে 18 ও 19 এপ্রিল 2 দিন প্রাণী সম্পদ প্রদর্শনী অনুষ্ঠিত হবে। এছাড়া দেশব্যাপী 64টি জেলার 466টি উপজেলায় এই প্রদর্শনী একযোগে অনুষ্ঠিত হবে। তারই অংশ হিসেবে আজ বৃহস্পতিবার 18 এপ্রিল বাঁশখালী প্রাণিসম্পদ দপ্তর ময়দানে সারা দেশের ন্যায় প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলার ভারপ্রাপ্ত চেয়ারম্যান রেহানা আক্তার কাজেমী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা কৃষি কর্মকর্তা জনাব আবু সালেক, মুক্তিযোদ্ধা আহমদ ছফা, জলদি অভয়ারণ্য রেঞ্জ ও চাম্বল বনবিট কর্মকর্তা আনিসুজ্জামান শেখ, বাঁশখালী একাডেমির প্রধান পরিচালক সাংবাদিক কল্যাণ বড়ুয়া, উপজেলা বাঁশখালী ডেইরি অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ ফরহাদ হোসেন। উপস্থিত ছিলেন বাঁশখালী প্রাণিসম্পদ দপ্তরের সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার শুভকান্তি দাস, সম্প্রসারণ কর্মকর্তা সুমন কর্মকার, মোহাম্মদ রেজাউল করিম সহ আরও অনেকে। উপজেলা প্রাণিসম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার শুভকান্তি দাস ও সঙ্গীত শিল্পী মিলন দাসের সঞ্চালনায় বাঁশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা জেসমিন আক্তারের সভাপতিত্বে বাঁশখালী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সুপন কান্তি নন্দীর বক্তব্যের মধ্য দিয়ে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী শুরু হয়। অনুষ্ঠানে অতিথিদের বক্তব্যের পর প্রদর্শনীতে স্থান পাওয়া উপজেলার বিভিন্ন প্রান্তিক পর্যায়ের উন্নত জাতের এবং অধিক উৎপাদনশীল জাতের গবাদি পশু যেমন গাভী, বাছুর, ষাঁড়, মহিষ, ছাগল, ভেড়া, মুরগি, হাঁস, কবুতর, শৌখিন পাখি, পোষা প্রাণী এবং বিভিন্ন প্রাণী সম্পদ সংশ্লিষ্ট প্রযুক্তির স্টল ঘুরে ঘুরে দেখেন বাঁশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা উপজেলা ভারপ্রাপ্ত চেয়ারম্যান রেহানা আক্তার কাজেমী সহ উপস্থিত সকলেই।
দেখি দেখি।
হ্যাঁ, প্রায় অনেক 40,000-এর মতো একটা ইয়ে আছে, লেয়ার আছে। ওনারা প্রতি বছর পার্টিসিপেট করে। এই গরমে তাও
ভাই, একটু প্লিজ।
লেয়ার লেয়ার
লেয়ার, আন্দালুসিয়ান লেয়ার আছে আপনার, লেগন, হোয়াইট লেগন আছে।
এদিকে চলে আসেন।
মান্নান, কিছু ছবি।
আমাদের অফিসের আমাদের যে ব্যবহার জিনিসপত্র, এটা স্টেরিলাইজার, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট স্টেরিলাইজ করা হয়। ওটা হচ্ছে মিল্ক কোয়ালিটি ডিটেকশন, মিল্কের ফ্যাট পার্সেন্টেজ।
ল্যাকটোজ
এটা দিলে এখন অটো করা আছে, হ্যাঁ, অটো চলে আসবে।
কোনো মানে ফরমালিন আছে কিনা ওটা দেখতে পারবেন।
ফ্যাট পার্সেন্টেজ কত আছে, প্রোটিন কত, সেটা এটা দিলে এটা কাউন্ট করে দিবে। এটা হচ্ছে মিল্কিং মেশিন, এই যে অটোমেটিক যেটা আপনি দিয়েছিলেন, হ্যাঁ।
এখানে আলট্রাসোনোগ্রাফি মেশিন আছে।
এটা আলট্রাসাউন্ড মেশিন। পারি না।
দেখি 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 এসে এটা। একটু পেছনে ভাইয়া, একটু পেছনে, একটু পেছনে, একটু পেছনে।
গন্ডামারা থেকে আসছে। গাড়ি করে।
হচ্ছে গারল।
এটা গারল, গারল।
এটা আপনার
ছানা।
একটা ব্যাপার হচ্ছে কি, আসলে খাদ্যদ্রব্যের দাম তো আসলে সব সেক্টরে অনেক বেড়ে গিয়েছে। সরি, আমাদের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য আমরাই যা খাই, সেগুলোর দামও তো অনেক বেড়েছে, আগের চেয়ে অনেক বেড়ে গিয়েছে না? আমার বাজার খরচ দেখি যে এক বছর আগের চেয়ে এখন মোটামুটি ডাবলের কাছাকাছি হয়ে গেছে। তো এরকম তো সবারই, তো সব সেক্টরে বেড়েছে, সেই হিসেবে কিছুটা বাড়বে, এটাই স্বাভাবিক। কারণ দ্রব্যমূল্যটা তো আসলে মার্কেটে ডিমান্ড আর সাপ্লাইয়ের উপর বেস করে হয়, সারা দেশে সব জায়গায় হয়তো এরকম। তারপরে যদি হয় যে কোথাও যেটা আসলে অন্যান্য জায়গায় যেরকম মূল্য রয়েছে তার চেয়ে যদি হয় যে এখানে কোথাও বেশি রাখছে, সে ধরনের জন্য কোনো তথ্য থাকে, তাহলে সেটা আপনারা আপনাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় আছেন, ওনার কাছে তথ্যটা দিবেন এবং আমরা সেটা যাচাই বাছাই করে দেখব। যদি এটা সত্যতা পাওয়া যায়, সেখানে আমাদের আইন অনুযায়ী যদি কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকে, সেটা আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নিব। আপনাদের এই যে প্রাণী সম্পদ একটা সেক্টর, আপনার ডিপার্টমেন্ট, আপনি সেখানে খামার হিসেবে কাজ করছেন, এটা কিন্তু আপনার রুজি রোজগারের উৎস, তাই না? তো আপনি চেষ্টা করবেন যে আপনার সেক্টরে আপনার যতটুকু ক্ষমতা আছে অতটুকু দিয়ে আপনার যেই খামারটা আছে, আপনার জায়গায় আপনি আপনার খামারটাকে যতটুকু সম্ভব ডেভেলপ করেন, নিজের সর্বোচ্চ চেষ্টা দেন। যেই সমস্যাগুলো আছে যে আপনি নিজে থেকে হয়তো সমাধান করতে পারবেন, ওগুলো চেষ্টা করেন। যেটা আপনি পারবেন না, আপনারা দলবদ্ধভাবে চেষ্টা করেন, অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। সেটাও যদি না পারেন, আপনাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় আছে, আমরা আছি, আমরা সবাই মিলে চেষ্টা করব।
বিশেষজ্ঞগণ বলছেন, শিশু জন্ম ওজন বৃদ্ধি, মৃত্যু হার হ্রাস ইত্যাদি নির্ভর করে মূলত মায়ের পুষ্টির উপরে। এখানে পুষ্টি বলতে মূলত প্রোটিনকে বোঝানো হয়। বাংলাদেশে বর্তমানে প্রতিজন 175.63 মিলি দুধ, 126.2 20 গ্রাম মাংস এবং 104টি ডিম সাপ্তাহিক পেয়ে থাকেন। 2009-10 সালে যা ছিল শুধুমাত্র 39 মিলিমিটার প্রতিজন দুধ পেত এবং মাংস পেত শুধু 20 গ্রাম এবং দুধ খেত 34টি। সে জায়গায় আমরা এই মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য নেতৃত্বে আমরা এত উন্নতি করতে পারি। অতএব এখানে স্পষ্টতই প্রতীয়মান হয় যে শিশু মৃত্যু হার, ওজন বৃদ্ধি, জন্মোজন বৃদ্ধি, মাতৃমৃত্যু রোধে প্রাণীজ আমিষের উৎপাদন এবং গ্রহণ বৃদ্ধি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। 1914-15 সালে ভারত কোরবানির পশু রপ্তানি বন্ধ করে দেয়। মাননীয় প্রধানমন্ত্রী সাহসী সিদ্ধান্তে মাথা নত না করে ব্যাপকভাবে গবাদি পশু মোটা তাজাকরণে উৎসাহিত করে। দেশি উৎপাদন বাড়াতে সরকার নানাভাবে খামারিদের সহায়তা করে। ভারত থেকে গরু আসা বন্ধ হয়ে যাওয়ার পর সরকার 2016 সাল থেকে গবাদি পশু পালনে 5 শতাংশে সুদে ঋণ দেওয়া শুরু করে। কমানো হয়েছে গবাদি পশু খাদ্যের উপরের উপকরণের শুল্ক কর। ফলে দ্রুত অবস্থার পরিবর্তন হয় এবং 2023 বছর পবিত্র ঈদুল আজহার সারা দেশে মোট 1,41,812টি গবাদি পশু কোরবানি হয়েছে, যাদের বাজার মূল্য প্রায় হাজার কোটি টাকার উপরে। অবকৃত পশু পরিমাণ ছিল চলতি বছর কোরবানিযোগ্য 25 লক্ষ প্রায়। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে চলতি বছর কোরবানিযোগ্য পশুর সংখ্যা, অর্থাৎ আমি 2024 সালের কথা বলছি, কোরবানি পশুর সংখ্যা প্রায় 1,19,16,765টি, যার প্রাক্কলিত বাজার মূল্য প্রায় 1 লক্ষ কোটি টাকা। সম্মানিত সুধী, প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উপলক্ষে অদ্য 18/4/2024 প্রাণী সম্পদ প্রদর্শনীতে প্রায় 40 প্রজাতির প্রাণী এবং বেশ কিছু উদ্যোক্তা আমাদের এখানে উপস্থিত হয়েছেন। সপ্তাহব্যাপী আমাদের এই যে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উপলক্ষে আমরা vaccination camp, deworming camp, free veterinary medical camp সহ অনেক কিছু আয়োজন করেছি এবং খামারিদের প্রশিক্ষণ এবং সর্বশেষ 22শে এপ্রিল আমাদের সমাপন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই সপ্তাহ শেষ হবে। আশা করি বাঁশখালীবাসী উক্ত সেবাগুলো গ্রহণ করে সমৃদ্ধ হবেন। এগিয়ে যাবে দেশ, এগিয়ে যাব আমরা। ক্ষুধা দারিদ্র্যমুক্ত স্মার্ট বাংলাদেশ গঠন করে আমরা পারি, এটাই প্রমাণ করব ঐক্যবদ্ধভাবে। এই প্রত্যাশা রেখে সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি সহ সুধীবৃন্দ, প্রদর্শনীতে অংশগ্রহণকারী সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আসলে বাঙালি মাছে ভাতে বাঙালি, সেই কথাটা যথাযথভাবে প্রমাণ পায় আমাদের বাঁশখালীতে। বাঁশখালীতে সারা বছরই আপনার কৃষিজ, বনজ, ফলজ হয় এবং বর্তমানে যেই প্রাণীজ, যে কৃষি মানে প্রাণীজ সম্পদের অধীনে যেই কার্যক্রমগুলো আছে সেখানে শতভাগ বাস্তবায়ন হয়। আমি ফরহাদ ভাইয়ের কথার আলোকে বলতে চাই, এখানে যদি যে প্রাণী সম্পদকে রক্ষা করতে যদি যেই সরকারের নির্ধারিত দামের অধিক মূল্যে যদি ব্যবসায়ীরা যদি তাদের পণ্যগুলো বিক্রি করে, তার জন্য আমি উপজেলা প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা তাদের কাছ থেকে যথাযথ তথ্য প্রমাণ সংগ্রহ করে মোবাইল কোর্টের মাধ্যমে যাতে অতিরিক্তভাবে টাকা আদায় করতে না পারে, সেই জন্য আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন। এবং তার সাথে সাথে বাঁশখালীতে যাতে দুধ সংরক্ষণ করতে পারে, তার জন্য একটি যেই মেশিনের কথা বলেছেন, সেটা স্থাপন করার জন্য আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা দাদা সুপর্ণ নন্দীর মাধ্যমে সেটা যাতে বাস্তবায়ন হয় এবং আমাদের বাঁশখালীতে যারা সংশ্লিষ্ট দায়িত্বশীল আছে তারাও এগিয়ে আসবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমাদের মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের আরও কয়েকটি মিটিং আছে, তাই আমি কথা না বাড়িয়ে আমাদের অনুষ্ঠান, মিটিং এবং আলোচনা যেন বাস্তবে পরিণত হয় সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
Channel Banshkhali, সময় উপযোগী একটি অনলাইন মিডিয়া।